দুইশো পঞ্চাশ টাকায় কিছু গরমের আরামদায়ক টু পিসের গেঞ্জি সেট দেখাবো। এগুলো এত বেশি ডিমান্ড, মানে দেখা যায় স্টক আনে আর শেষ হয়ে যায়। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। এগুলোর কিন্তু অনেক কোয়ান্টিটি আসছে, দেখা যায় আজকে ভিডিও দেবো, আজকের ভিতরে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আগে যারা নিতে পারেন না তারা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে দেখাবো চমৎকার একটা ব্ল্যাকের ভিতরে আমরা টু পিসের গেঞ্জি সেট দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গেঞ্জিটা, কাপড়টা হবে এক্সপোর্ট কোয়ালিটি, আর এগুলো সবাই পরতে পারবে, ফ্রি সাইজ যেহেতু স্টিচ।
হুম,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের হিপ বড় আছে, প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা, টু পিসের সেট অনলি দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
কেন? হুম,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা ডিজাইন, স্টেপের ভিতরে আছে, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনে পাচ্ছেন, এটাও দুশো পঞ্চাশের টু পিস, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর, একদম আরামদায়ক। এটা পেস্তা গ্রিন কালার, যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাচ্ছেন। আচ্ছা, টু পিসের সেট থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন কলা পাতার ডিজাইন, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট। আচ্ছা, এটা হচ্ছে ব্লুর ভিতরে ছোট ছোট বল প্রিন্ট করা থাকবে।
আর এটা দুইটা,
আচ্ছা, এটার ভিতর কালার আছে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। এটা হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন, আর বর্তমানে কিন্তু হোয়াইট কালারগুলো গরমের জন্য আরামদায়ক হবে, কারণ কালোতে দেখা যায় বেশি গরম লাগে। এটা খুবই সুন্দর, এটা কাপড়টা জাস্ট হচ্ছে ধরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক। এটা হচ্ছে গেঞ্জিটা, মানে প্লাজোটা, আর এটা আরেকটা কালার। এগুলো সেম প্রাইস দুশো পঞ্চাশ করে আছে, তাই না?
সব দুশো পঞ্চাশ,
অনলি দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটাও দুশো পঞ্চাশ, গরমের জন্য বেস্ট কালেকশন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, কিন্তু কাপড়গুলো জাস্ট হচ্ছে আরামদায়ক, একদম গরমের জন্য বেস্ট কালেকশন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
আচ্ছা,
লাস্ট ওয়ান।
লাস্ট অন যেটা দেখাবে এটা অনেক বেশি চাহিদা, এটা এই জন্য লাস্টে দেখাইছে। এটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি রাদিয়া ফ্যাশন হাউস ভিজিট করবেন, অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।